আমার দেশি শসা গাছে অলরেডি দেখছি যে ফুল চলে আসছে। ওই পাশটাতে হচ্ছে যে ওই যে দেখতে পাচ্ছি যে হলুদ হলুদ যে গাছটা হয়ে গেছে, ওইটা হচ্ছে হাইব্রিড শসা। ওটাতে ফুল চলে আসছে, কিন্তু হচ্ছে এখনো কোনো ফল আসার কোনো সিমটমই দেখতে পাচ্ছি না। বাট এইটাতে হচ্ছে দেশিটাতে একটু পরে ফুল আসছে, নিচ দিয়ে বেশ অনেকগুলো ফুল আসছে। আর গাছটাও বেশ সবল মনে হচ্ছে যে এটাতে খুব তাড়াতাড়ি মনে হইতেছে আসলে ফল চলে আসবে, দেখতে পাচ্ছি। আর দেশি শসা গাছ সবগুলাই, এই যে এইটা শুধু একটু নির্জীবী হয়েছে, তাছাড়া দেখতেছি যে এরপরে যেগুলো আছে এটা বেশ ভালোই হয়েছে, এরপরের দুইটা অনেক সুন্দর হয়েছে। কিন্তু হাইব্রিড শসার গাছগুলো হলুদ হয়ে যাচ্ছে, এটা নিয়ে একটু টেনশন লাগতেছে যে হাইব্রিডগুলো মনে হয় হয়তো ধরবে না। যাই হোক, এইদিকে হচ্ছে বরবটি বেশ বড় বড় হয়েছে, বরবটি ছিঁড়ে বাসায় নিয়ে যাই। হ্যাঁ, একটা বেশ বড় বড় সাইজের বরবটি আরো আছে নাকি। যাই হোক, সবগুলা গাছ চেক দিয়ে হচ্ছে এই তিনটায় পাইলাম বটবটি, আরগুলো হচ্ছে বড় হয় না। না, ওই যে ওই পাশে একটা দেখতে পাচ্ছি যে বেশ বড় সাইজের, এই যেটা। যাই হোক, আজকে হচ্ছে ছয় জুলাই দুই হাজার চব্বিশ, বাইশ আষাঢ় চোদ্দশো একত্রিশ, রোজ শনিবার। এই যে আরেকটা বটবটি হয়েছে এই জায়গায়, মানে বটবটিগুলা লুকায় থাকে, এগুলারে খুঁজে বের করতে হয়, অনেক সময় ভোরে দেখতে হয়, দেখার পরে তারপরে হচ্ছে হঠাৎ করে চোখে পড়ে। আর এখন যেহেতু শুরুর অবস্থা একটু কম ধরতেছে, তেমন নাই বটবটি, মানে প্রত্যেকটা গাছে দুইটা তিনটা করে ওগুলো খুঁজে বের করতে হয়। আর এগুলো হইলো লতার মতো, তো লতার সাথে মিশে যায়, এটা একটা সমস্যা। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো সকালে। সবাইকে আসসালামু আলাইকুম।